গুড মর্নিং। এখন বাজে সকাল 7:30। হ্যাঁ, আজকে একটু লেট করে ওঠা হয়েছে, যেহেতু রোজেরই তাড়াতাড়ি ওঠা হয়, মেয়ে স্কুল যাই বলে। তো মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে পুজোর জন্য, তো আজ হলো পঞ্চমী, ওই জন্য আজ একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তাড়াহুড়ো কিছু নেই, ওই জন্য একটু রিল্যাক্সে ঘুরে ফিরে একটু ব্রাশ করছিলাম। নাহলে তো রোজ সকালে ঘুম থেকে উঠে যুদ্ধ শুরু, মেয়েকে রেডি করো, মেয়েকে খাওয়ানো, টিফিন বানানো, যাই হোক। এইদিকে আমার মেয়েকে দেখো, ঘুম থেকে উঠে ওর দোল্লা খাওয়া শুরু। কোথা থেকে এত যে এনার্জি, এত জোশ পায় জানি না। আর এইদিকে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিচে চলে গেলাম। নিচে গিয়ে টুকিটাকি কিছু কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম। তারপর মাম্মামকে বললাম, যাও মাম্মাম আজকে একা একা ব্রাশ করে নাও। এদিকে আমার জায়ের বড় মেয়েটা বেরিয়ে পড়লো, দুই বোন মিলে চলে গেলো একটু রাস্তায় ঘুরে ফিরে ব্রাশ করতে। আর এদিকে আমার যা চা করেই রেখেছিলো সেটাকে গরম করছিলাম। আর এদিকে মাম্মামের খাবারটাও আমি রেডি করে রেখে দিলাম। আর এদিকে আমরা বসে পড়লাম সবাই মিলে চা খেতে। রোজের আমি আর আমার জা একসাথে বসে চা খাই। বাড়ির দাদাটা এসেছিলো, ও বাড়ির দাদা বলতে ওটা আমার ভাসুরবাবু এসেছিলো, ও বসে চা খাচ্ছিলো। যেই দেখেছে ক্যামেরা অন করছি লজ্জায় সরে গেছে, যেহেতু খালি গায়ে ছিল। তাই এখানে চাটা খেয়ে নিয়ে এদিকে বসে পড়লাম আমার মামামকে খাওয়াতে। এদিকে মামাকে খাওয়াতে মামাম বলছে, মা দাও আমি একা একা। আমি বললাম, না তুমি খেতে পারো না। বলছে, না আমি খেতে পারবো। তো একা খাওয়ার একটু চেষ্টা করলো, যেই পারলো না অমনি আমাকে দিয়ে দিলো, আমি খাইয়ে দিলাম। আর এদিকে দুধের বাটিটা ধরে চুমু হয়েছে, এদিকে দেখো ওর মোচ হয়ে গেছে, মানে গোঁফ হয়ে গেছে। যাই হোক, আমার ঘুম থেকে উঠে যেহেতু নিচে চলে গেছিলাম, উপরে ঘরটাকে পরিষ্কার করা হয়নি, তো চলে এলাম প্রথমে উপরে নিজের ঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। এই দিকে আমার পাকা বুড়িকে দেখো, আমি কাজ করলেও আমাকে কাজে হেল্প করে দেয়, আর আমাকে বালিশগুলো এগিয়ে দিচ্ছিল, যেমন কাজে হেল্প করে তেমন কাজও বাড়িয়ে দেয়। কিন্তু ওই নিজে থেকে চাইলে করবে, যদি বলি আমি ওকে বলি মাম্মা এই কাজটা করে দাও, তখন বলবে না আমি করবো না। আর এইদিকে আমি ঝাড়ু নিয়ে রেডি হয়ে গেলাম, এবার ঘর সাফাই করবো বলে মালতী মাসি হয়ে গেছি। যাই হোক, এদিকে ঝাড় দিতে দিতে এদিকে মাম্মামের কাছে যাই এসেছি, দেখো আমাকে অমনি ধাক্কা মেরে দিল। আর তারপরে চলে এলাম ঘর মোছা। আর এই ঘর মোছার সময় সবথেকে বড় বিরক্ত করে আমার মেয়ে। যখনই ঘর মুছবো ঘরটাকে একবার সোফা থেকে নামবে, একবার বিছানা থেকে নামবে, ওর তখন সব কিছু মনে পড়ে যায় মেঝের মধ্যে থেকে করতে। যাই সত্যি কথা বলতে মাম্মামকে বকি ঠিকই, কিন্তু ওর এই দুষ্টুমিগুলো সত্যি আমার প্রচণ্ড ভালো লাগে। ও বাড়িতে কিছুক্ষণ না থাকলে ওর এই দুষ্টুমিগুলো আমি খুব মিস করি। আর এখানে কিছু কাচাকুচি করার ছিল, কাচাকুচি করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে আকাশটা দেখো কি দারুণ লাগছে, এমনি শরতের আকাশ সবার প্রিয়। তাই এদিকে আমার মাম্মাম আগে আগে বালতি নিয়ে চলে এলো নিচে। সামান্য কিছু কাজ করতে করতে এত পরিমাণে আমি ঘেমে গেছি, ওই জন্য আমি আগে জামাটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে বসে পড়লাম মাম্মামকে পড়াতে। ও পড়তে বসার আগেই বলে দিয়েছে, মাম্মাম আমি শুধু হোমওয়ার্কগুলোই করবো, কেন পুজোর সময় কেউ পড়াশোনা করে? আমি বলছি আচ্ছা ঠিক আছে, কিন্তু একটুখানি হোমওয়ার্ক করতে করতে ও ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। যাই হোক, আমি আর ওকে জোর করিনি। তারপর মা মেয়ে একটু দোল খেয়ে নিলাম। দোল খেয়ে নিয়ে মামাকে বললাম, দাও তোমার চুলটা আমি বেঁধে দিই। আমি যেই পরিমাণে ঘামি আমার মেয়েও সেম, ওর চুলগুলো যে খুলে রাখবো প্রচণ্ড পরিমাণে ও ঘেমে যাবে, চুলটাকে ভালো করে বেঁধে দিলাম। আর এদিকে নিচে নেমেই এসে দেখি আমার শাশুড়ি মা সব কাটাকুটি করেই রেখে দিয়েছিলো। এদিকে ভাজাভুজিগুলো করছে না, তার সাথে সাথে মাম্মামের জন্য সাবুর ক্ষীর বানিয়ে ফেলছিলাম, ও 11টার সময় খাবে বলে। আর এদিকে আমার যাও বসে পড়েছে রান্না করতে, ও এদিকে ভাত তরকারি করছে, আর এদিকে আমি ভাজাভুজিগুলো করছি। আর আমি কোনোদিন যেহেতু ওল কোনোদিনও ভাজিনি, ওই জন্য আমার যাকে দেখাচ্ছিলাম কি হয়েছে ভালো করে ভাজা। তারপর ভালো করে নেড়ে কেটে কুটে ভালো করে দেখলো, বললো হ্যাঁ ঠিক আছে আর একটু ভাজ।
আর এগুলো হলো ছাতু, আজকে হবে ছাতু ভাজা। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম উপরে, স্নান টান করে নিলাম। আর এইদিকে আমার মামাকে ক্যামেরা খোলা থাকলে কোথা থেকে কোথা থেকে লাফ মেরে চলে আসবে ক্যামেরার সামনে, ঢং করতো। ক্যামেরা আয়না যেখানেই থাকুক ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করে। আমার মেয়ে বলে কথা।